বন্ধু তুমি যাইবায় আমায় ভুলিয়া, বন্ধু তুমি যাইবায় আমায় ভুলিয়া, কার প্রেমেতে মন মজাইয়া আমায় গেলা ছাইড়া। বন্ধু তুমি কার প্রেমেতে মন মজাইয়া। থাকো ভালো সুখে থাকো অন্য জনের সাথে, আমার স্মৃতি নিয়া তুমি কানবা সেদিন রে। ভালো থেকো সুখে থাকো অন্য জনের সাথে, আমার স্মৃতি নিয়া তুমি কানবা সেদিন বসে। সেদিন আমায় পাইবা না তো, সেদিন আমায় পাইবা না তো কোনো জায়গায় খুঁজিয়া। একা একা কাঁদবা তুমি আরামে বসিয়া, বন্ধু, একা একা কাঁদবা তুমি আরামে বসিয়া। কি কারণে গেলা তুমি আমায় ভুলিয়া? আমার কোনো দোষ ছিল না, তা তো জানি না। কোন অপরাধে তুমি দিলা শাস্তি মোরে, আজও আমি সেই কষ্টে ভোগান্তি করি রে। তুমি ঠিকই একদিন বুঝবা, পাইবা না আমায় খুঁজিয়া। তুমি একদিন ঠিকই বুঝবা, পাইবা না তো আমায় খুঁজা। কেমন করে দিলা মোরে ধুকা ও মাইয়া, কেমন করে দিলা মোরে ধুকা ও মাইয়া। তুমি থাকো বড় সুখে, ও হো, তুমি থাকো বড় সুখে। আমি আছি আমার মতো, থাকবো পরে এই জগতে, কেউ তো আমার কোনো খোঁজ নিবে না রে। সেদিনও তো কোনো লাভ হবে না আমায় ডেকে, চারিদিকে আমার স্মৃতি তাড়া করে বেড়াইবে। তুমি তুমি কানবা সেদিন আমার কথা ভেবে, তুমি তুমি কানবা সেদিন আমার কথা ভেবে। আমি হয়তো যাব চলে বহু দূরে, হায়, আমি হয়তো যাব ছেড়ে বহু দূরে। তাই মাইয়া তুমি ভালো থেকো অন্যজনের হাত ধরে, আমার বুকে আগুন জ্বালাইয়া তুমি থাকো সুখে। মাইয়া তুমি ভালো থেকো অন্যজনের সুখে, আমার বুকে আগুন জ্বালাইয়া থাকো তুমি সুখে। আমার বুকে আগুন জ্বালাইয়া থাকো তুমি সুখে। গানটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন এবং আমার ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।